কৃষকদের জন্য এসেছে বছরের সবচেয়ে বড় সুখবর। প্রধানমন্ত্রী কিষাণ যোজনার 21তম কিস্তি নিয়ে সব প্রশ্নের একসাথে উত্তর আজকের ভিডিওতে। বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ যোজনা নিয়ে সারা দেশের 11 কোটি কৃষক এখন মাত্র একটি প্রশ্ন ভাবছেন, 21তম কিস্তির টাকা কবে আসবে? অনেক কৃষক আবার আগস্ট মাসে 20তম কিস্তি 2000 টাকা পাননি, তাই সবাই ভাবছিলেন এইবারও কি টাকা আটকে যাবে? আজ সেই সমস্ত প্রশ্নের উত্তর সরকার দিয়ে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, অফিসিয়াল তারিখ ঘোষণা হয়ে গেছে। 19 নভেম্বর 2025 থেকেই pm kisan 21st installment সোজা চলে যাবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। এদিন প্রধানমন্ত্রী নিজে একটি ভার্চুয়াল অনুষ্ঠানের মাধ্যমে এই কিস্তি রিলিজ করবেন। গত কয়েকটি কিস্তির মতোই এবারও টাকা সময় মতো ও সরাসরি ডিবিটিতে পৌঁছাবে। এবার দেখে নিই আপনি ঠিক কত টাকা পাবেন। যাদের সব ডকুমেন্ট ঠিক আছে, e-KYC সম্পূর্ণ, জমির যাচাই সম্পূর্ণ, আধার ব্যাংক লিঙ্ক করা, তারা পাবেন 2000 টাকা করে। এবং যাদের অগাস্ট মাসের 20তম কিস্তি আটকে গিয়েছিল, যেমন অনেক কৃষক আছেন যাদের আধার আপডেট, e-KYC বা ল্যান্ড ভেরিফিকেশন না থাকায় আগস্ট মাসে টাকা আসেনি, তাহলে কি তারা এবারও টাকা পাবেন না? হ্যাঁ, পাবেন। এবার তারা একসাথে পাবেন 4000 টাকা। দুটি কিস্তি একসঙ্গে সরাসরি অ্যাকাউন্টে জমা হবে। এটি সরকারের তরফ থেকে বড় স্বস্তির খবর। এবার খুব গুরুত্বপূর্ণ তথ্য, এই অংশটা মিস করবেন না। যদি আপনি e-KYC না করে থাকেন, আধার ব্যাংক লিঙ্ক না থাকলে, জমির ভেরিফিকেশন এখনও ইনকমপ্লিট, নাম ভুল, ব্যাংক অ্যাকাউন্ট ইনঅ্যাক্টিভ, তাহলে আপনার 21তম কিস্তির টাকা আটকে যেতে পারে। অনেক কৃষকের টাকা শুধু একটি ভুল নাম বা ভুল IFSC কোডের জন্য আটকে যায়। তাই 19 নভেম্বরের আগেই সব ঠিকঠাক করে নিন। নতুন কৃষকদের জন্য সম্পূর্ণ গাইড। যারা এখনও PM কিষাণ যোজনায় রেজিস্ট্রেশনই করেননি, তাদের জন্য এখনও সুযোগ আছে। রেজিস্ট্রেশন করতে যা লাগবে: আধার কার্ড, ব্যাংক পাসবুক, জমির কাগজপত্র। রেজিস্ট্রেশন প্রক্রিয়া: প্রথম, নিকটবর্তী CSC কেন্দ্র বা গ্রাম পঞ্চায়েতে যান। 2, অপারেটর আপনার তথ্য অনলাইনে পূরণ করবেন। 3, OTP verify করবেন। 4, আপনার আবেদন যাবে স্থানীয় প্রশাসনের কাছে যাচাইয়ের জন্য। আপনার জমি ও ডকুমেন্ট সঠিক হলে পরের কিস্তি থেকেই টাকা পাওয়া শুরু হবে। কিস্তির স্ট্যাটাস কিভাবে দেখবেন? বসে বসেই নিজের স্ট্যাটাস চেক করতে পারবেন। 1, অফিসিয়াল ওয়েবসাইটে যান। 2, নো your status বাটনে ক্লিক করুন। 3, আধার নম্বর বা রেজিস্ট্রেশন নম্বর দিন। 4, OTP দিয়ে ভেরিফাই করুন। 5, আপনি এখানে দেখতে পাবেন টাকা ছাড়ল কিনা, কোন তারিখে ছাড়ল, আবেদন আটকে থাকলে কারণ কি।
এটাই সবচেয়ে সহজ ও 100% সঠিক পদ্ধতি। এই স্কিমের মাধ্যমে সারা দেশের কৃষকরা বছরে ৬০০০ টাকা পান, তিনটে কিস্তিতে ২০০০ করে। এই টাকায় তারা বীজ, সার, কৃষি সরঞ্জাম, দৈনন্দিন খরচ এসব অনেকটাই সামলাতে পারেন। গ্রামীণ অর্থনীতিতে এই ২২,০০০ কোটির ইনফ্লো বিশাল ভূমিকা রাখে। এই ভিডিওটি সব কৃষক বন্ধুর সাথে শেয়ার করুন। লাইক, কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনার আগের কিস্তি এসেছে কিনা। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এমন সরকারি খবর রোজ পেতে। ধন্যবাদ।